মাত্র ৭৯৯ টাকায় ফেসিয়াল হেয়ার কাট সহ ১০টা VIP সার্ভিস নিলাম দুবোন মিলে মাত্র ৩,৯৯৯ টাকায়। এছাড়া থাকছে আরো অনেক অনেক অফার, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So ঈদের আগে যারা নিজেকে প্যাম্পার করতে চাচ্ছ তাদের জন্য আজকে এই ভিডিওটা। আজকে ভিডিওতে দেখাবো কম দামে তোমরা পার্লারের বেস্ট সার্ভিস কোথা থেকে নিতে পারবা। সো আজকে আমরা সামিউন বিউটি স্যালনে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা শিবু মার্কেট, ময়ূরী সুপার মার্কেটের অপোজিটে লতিফ সুপার মার্কেটের তৃতীয় তলায় আপনারা সামিউন বিউটি স্যালনটা পেয়ে যাবেন। তো সিঁড়ি দিয়ে আসলে এখানে হচ্ছে তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলায় কিন্তু ব্যানার দেওয়া আছে। তো এই সামিউনস বিউটি স্যালনটা কিন্তু আগে অন্য জায়গায় ছিল, এখন কিন্তু নিউ লোকেশনে চলে আসছে। তো এটা হচ্ছে তাদের অফারের যেই প্যাকেজটা, সেটা এখানে স্পেশাল প্যাকেজ পাবেন, VIP কম্বো পাবেন, এছাড়া হচ্ছে স্টুডেন্ট প্যাকেজও আছে। আর এছাড়াও আরো একটা সুযোগ আছে, আপনারা যারা সার্ভিস নিতে আসবেন তারা কিন্তু এরকম টোকেন পেয়ে যাবেন। টোকেনটা জাস্ট উঠালেই হবে, সেখানে 1%, 2%, যত পার্সেন্ট ডিসকাউন্ট লেখা থাকবে তত পার্সেন্ট ডিসকাউন্টই কিন্তু আপনারা যে কোনো সার্ভিসে পেয়ে যাবেন। সো এটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগছে। তো আমরা ফার্স্টে হচ্ছে দুবোন সিলেক্ট করে নিলাম যে কি সার্ভিস নিব। তো আমরা হচ্ছে তাদের VIP কম্বো থেকে ক্রিস্টাল প্যাকেজটা নিয়েছি, যেটা ৩,৯৯৯ টাকায় পেয়ে যাচ্ছি ১০টা সার্ভিস। তো এখানে ক্রিস্টাল হোয়াইটেনিং ফেসিয়াল আছে, দেন গ্লোয়িং মাস্ক আছে, প্লাস এলইডি লাইট থাকবে, ফুল ব্যাক মাসাজ থাকবে, প্যারাফিন পেডিকিউর ম্যানিকিউর থাকবে, হেয়ার হট অয়েল মাসাজ থাকবে, হেয়ার স্টিম থাকবে, হেয়ার ওজোন থেরাপি থাকবে, অ্যান্ড থাকবে হচ্ছে nano moisturise hair spa, shampoo plus blow dry. তো এই ১০টা সার্ভিস আমরা পাচ্ছি ক্রিস্টাল প্যাকেজে ৩,৯৯৯ টাকায়। তো এটা আমরা দুবোন মিলে নিব এই সার্ভিসটা। তো আপনারা চাইলে দুইজন মিলে শেয়ার করে এই সার্ভিসটা নিতে পারেন, চাইলে সিঙ্গেলি আপনারা এই ক্রিস্টাল প্যাকেজটা ফুল নিতে পারেন নিজের জন্য। তো এখানে আমার হচ্ছে ক্রিস্টাল হোয়াইটেনিং ফেসিয়ালের পর আমার স্কিনটা জাস্ট দেখেন এত গ্লো করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সামিউন বিউটি স্যালনের ওনার সামিউন আপুর সাথে আমরা প্রায় ২ বছর যাবত কাজ করতেছি। তাদের সার্ভিস নিয়ে আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাইড, এই জন্য বারবার তাদের কাছে আসি আর আপনাদের সাথেও ভিডিও শেয়ার করি। কম দামে আপনারা কোথায় বেস্ট সার্ভিস পাবেন সেটা সবসময় খুঁজে খুঁজে বের করি। তো ঈদের আগে কিন্তু অনেক অফার চলতেছে সামিউন বিউটি স্যালন, আপনারা চলে আসবেন প্যাম্পারিং এর জন্য। তো এখন হচ্ছে এই ক্রিস্টাল প্যাকেজের যে বাকি সার্ভিসগুলো আছে, ১০টা সার্ভিসের থেকে আমি তো নিচ্ছি ফেসিয়ালটা, এখন মার্জিয়া হচ্ছে হট অয়েল মাসাজটা নিতেছে। দেখেন কি রিল্যাক্স লাগতেছে মার্জিয়াকে, মানে একদম ঘুমিয়ে যাচ্ছিল। এত সুন্দরভাবে মাসাজটা দেওয়া হয়, এত আরাম লাগে। তো আসলে মাসে একদিন হলেও এটা নেওয়া উচিত আমি বলবো। টাকা পয়সার চিন্তা না করে এই সার্ভিসটা অ্যাটলিস্ট নেওয়া উচিত। ও এছাড়াও কিন্তু আপনারা সামিউন বিউটি স্যালন থেকে আরেকটা অফার পাচ্ছেন, সেটা হচ্ছে আপনারা যারা এখান থেকে সার্ভিস নেবেন তারা কিন্তু একটা রিসিট পেয়ে যাবেন। সেই রিসিট যদি আপনারা ১০টা একসাথে শো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা পুরস্কার স্বরূপ ফেসিয়াল সার্ভিস একদম ফ্রি করে দেওয়া হবে। এইটা কিন্তু সামিউন বিউটি স্যালনের একটা ইন্টারেস্টিং অফার, যেটা আমার খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই যারা সার্ভিস নেবেন রিসিটটা জমিয়ে রাখবেন, ১০টা রিসিট শো করলেই কিন্তু আপনারা ফেসিয়াল সার্ভিস একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দেখেন এখানে মার্জিয়ার হচ্ছে হেয়ার হট অয়েল মাসাজের পর হেয়ার স্টিম দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে এখানে ওজোন থেরাপি দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে হেয়ারটা শ্যাম্পু করে দিবে। এরপর যে হেয়ার স্পাটা আছে সেটা অ্যাপ্লাই করতেছে পুরো চুলে। তো VIP কম্বোতে এই ক্রিস্টাল প্যাকেজটা যেটা ৩,৯৯৯ টাকার আমরা নিয়েছি ১০টা সার্ভিস। এটার বাহিরেও আপনারা কিন্তু যাদের বাজেট আরেকটু কম তারা কিন্তু তাদের স্পেশাল প্যাকেজটা নিতে পারেন, যেখানে আপনারা ৫টা VIP সার্ভিস পেয়ে যাবেন। তো এই স্পেশাল প্যাকেজটার প্রাইস হচ্ছে ২,৯৯৯ টাকা, যেখানে আপনারা ফুল বডি পলিশিং পাবেন, বায়োহাইড্রা ফেসিয়াল পাবেন, হাত পা মাসাজ পাবেন, হেয়ার কাট পাবেন, যে কোনো যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন, যে কোনো হেয়ার কাট নিতে পারবেন, সাথে ব্লো ড্রাই পাবেন। তো এই ৫টা সার্ভিস আপনারা স্পেশাল প্যাকেজে পাচ্ছেন ২,৯৯৯ টাকা। আপনারা চাইলে ওই সার্ভিসটাও নিতে পারেন, ওই প্যাকেজটাও নিতে পারেন। তো এখানে হচ্ছে আমরা যে ক্রিস্টাল প্যাকেজের সার্ভিসগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ নিচ্ছি। এখানে মার্জিয়ার পেডিকিউর মেনিকিউর হচ্ছে। আমরা হচ্ছে প্যারাফিন পেডিকিউর মেনিকিউরটা নিচ্ছি, যেটা আপনাদের স্কিনটাকে একদম সফট করে ফেলবে। আফটার পেডিকিউর মেনিকিউর আপনারা দেখবেন আপনাদের হাত পা একদম সফট হয়ে গেছে। তো এখানে দেখেন স্টেপ বাই স্টেপ সব করানো হচ্ছে। আপনারা কিন্তু বেস্ট সার্ভিস পেতে চাইলে অবশ্যই সামিউন বিউটি স্যালনে চলে আসতে পারেন। এখানে কম দামের মধ্যে আপনারা বেস্ট সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। একটা কথা আমি এখানে মেনশন করে দিতে চাই, এই পার্লারটা যেহেতু নতুন লোকেশনে আসছে, নতুনভাবে আসছে, তো এখানে এখন পর্যন্ত পুরোপুরি ডেকোরেশন হয়নি। তো আপনারা ছোট পার্লার দেখে ভাববেন না যে তাদের সার্ভিস কেমন হবে। তা আমি আপনাদেরকে এনশিওর করতেছি আপনার সার্ভিস বেশ ভালো পাবেন, কারণ আমরা যেহেতু রেগুলার তাদের সাথে কাজ করতেছি, তাদের সার্ভিস সম্পর্কে আমরা জানি, বা সামিউন বিউটি স্যালন থেকে আপনারা যারা এর আগে সার্ভিস নিছেন তারা জানেন তাদের সার্ভিস কিন্তু খুবই ভালো হয়। তো এছাড়াও কিন্তু আপনারা এখানে স্টুডেন্ট ৪টা প্যাকেজ পাচ্ছেন। প্যাকেজ 1-এ পাচ্ছেন ৭৯৯ টাকা, যেটাতে আপনারা হার্বাল অথবা ফ্রুট ফেসিয়াল পাবেন, সাথে হেয়ার কাট পাবেন। এটা হচ্ছে ৭৯৯ টাকা প্যাকেজ 1। অ্যান্ড প্যাকেজ 2 তে পাচ্ছেন ১২৯৯ টাকায় ৪টা সার্ভিস। এখানে হোয়াইটেনিং বা গোল্ড ফেসিয়াল পাবেন, হট অয়েল মাসাজ পাবেন, হেয়ার ওজোন থেরাপি পাবেন, হেয়ার ওয়াশ এবং শাইনিং সিরাম পাবেন। তো এছাড়াও প্যাকেজ 3 আছে, যেটার প্রাইস হচ্ছে ১৪৯৯ টাকা, যেখানে হাইড্রা ফেসিয়াল, হেয়ার কাট যে কোনো, সাথে ব্লো ড্রাই। অ্যান্ড প্যাকেজ 4 হচ্ছে ১৬৯৯ টাকা, যেখানে ৪টা সার্ভিস পাবেন। এছাড়াও কিন্তু সামিউন বিউটি স্যালুনে facial, pedicure, manicure, hair treatment সবকিছুর উপর চলছে ৩০% ডিসকাউন্ট অ্যান্ড ব্রাইডাল এবং পার্টি সাজের উপর চলছে ২০% ডিসকাউন্ট। অ্যান্ড যে কোনো হেয়ার কালার, হেয়ার বোটক্সের উপর থাকছে ২০% ডিসকাউন্ট। সো আপনারা কিন্তু মাত্র ৪,০০০ টাকা থেকে হেয়ার রিবন্ডিং এখানে শুরু, এখানে রিবন্ডিংও করতে পারবেন, খুবই ভালো হয়। তো এখানে দেখেন হেয়ারটা ওয়াশ করার পর হেয়ারটা কি পরিমাণ শাইনিং লাগতেছে, সফট এবং সিল্কি হয়ে গেছে। তো আপনারা কিন্তু বেস্ট সার্ভিস পেতে অবশ্যই সামিউন বিউটি স্যালনে চলে আসেন, বুকিং দিয়ে আসতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সো আজকে ভিডিও পর্যন্তই, বাই।